হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে কিন্তু মজার একটা pizza recipe শেয়ার করব। আর pizza যেহেতু আমরা সবাই কম বেশি লাইক করি, আর এটা কিন্তু আমরা বানাতেও চাই বাসায়। আর pizza তৈরি করার জন্য প্রথমে নিয়ে নিব 2 কাপ পরিমাণ ময়দা, 1 চা চামচ পরিমাণ লবণ, 2 চা চামচ পরিমাণ দিয়ে দেবো ইস্ট, 1 টেবিল চামচ পরিমাণ দিয়ে দিব গুঁড়ো দুধ, আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব চিনি। এরপর দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ তেল। এখন দিয়ে দিব কুসুম গরম পানি। আর এই পানিটা কিন্তু খুব আস্তে আস্তে অ্যাড করতে হবে, কারণ বেশি একসাথে দিয়ে দিলে খামিটা নরম হয়ে যেতে পারে। এখন উপর দিয়ে একটু তেল লাগিয়ে নিব যেন এটা উপরে ড্রাই না হয়ে যায়। এখন chicken টা রেডি করার পালা। প্রথমে দিয়ে দিলাম হাফ চামচ আদা, হাফ চামচ পরিমাণ রসুন বাটা। এরপর chicken টা দিয়ে দিব, আর এর মধ্যে দিয়ে দিব লবণ এবং সয়া সস। এবার সব কিছু খুব ভালোভাবে তেলের মধ্যে ফ্রাই করে নিব। আর এরপরে দিয়ে দিব কিন্তু 1 চামচ পরিমাণ মশলার গুঁড়া আর 1 চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া। এবার pizza তৈরি সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্ট সস তৈরি করা, আর সেটাই কিন্তু এখন মিক্স করে নিব। ফার্স্টে এখানে দিয়ে দিয়েছি 2 চা চামচ পরিমাণ টমেটো সস, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম চিলি সস, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম ওয়েস্টার সস, আর 1 চা চামচ পরিমাণ দিয়ে দিলাম বারবিকিউ সস, আর দিয়ে দিলাম 1 চিমটি পরিমাণ রোজমেরি। সব একসাথে ভালো করে মিক্স করে নিব। এবার মিডিয়াম সাইজের একটা pizza র যে রুটিটা রয়েছে সেটা বানিয়ে নিব। আর এটা একটু মোটা করেই নিয়ে নিব, পরে যেন ভালো করে ফুলে। এবার রুটিটা সব দিকে অ্যাডজাস্ট করে দিব প্লেটের মধ্যে। এখন অ্যাড করব সস। আর এই সসটা কিন্তু খুব ভালোভাবে সব দিকে দিয়ে দিতে হবে, যেন টেস্টটা সব পুরাটা pizza তেই যেন ভালোভাবে হয়। এখন স্লাইস করে কেটে রাখা ক্যাপসিকামগুলো একটা একটা করে সুন্দর করে সাজিয়ে দিব। তারপরে সাজিয়ে দিব টমেটোগুলো, আর দিয়ে দিব সুইট কর্ন। এরপর যে ফ্রাই করে রেখেছিলাম chicken এর পিসগুলো সেগুলো অ্যাড করে দিব, আর দিয়ে দিলাম মাশরুম। এরপর দিয়ে দিব যে ছোট ছোট কিউব করে রেখেছিলাম পেঁয়াজ সেগুলো। আর এবার চিজ দিয়ে দিব উপরে ছড়িয়ে। ফার্স্টের লেয়ারে চিজ দিয়ে দিব ভালো করে, তারপর আবার chicken অ্যাড করে দিব। যেহেতু একটু বাসায় বানাচ্ছি তাই একটু সব কিছুই বেশি বেশি দিচ্ছি। এখন আবার উপরে চিজ ছড়িয়ে দিব গ্রেট করে, আর সাইজগুলোতে আরেকটু সস লাগিয়ে নিব। এখন আগে থেকে প্রিহিট করে রাখা ফ্রাই প্যানের মধ্যেই এই pizza র প্লেটটা দিয়ে দিব এবং খুব ভালোভাবে ঢাকনাটা আটকিয়ে দেব, আর যেন কোনো রকম বাতাস বের না হয়। আর pizza টা দেখুন কত সুন্দর হয়েছে। এবার নামিয়ে কিন্তু গরম গরম পরিবেশনের পালা। আর আমি এখানে এই pizza টা 8টা পিস করেছি, আর সবগুলো পিসে কিন্তু খুব সুন্দর হয়েছে। আর সত্যি কথা খেতে খুব দারুণ মজা হয়েছিল। আর সবাইকে অনেক অনেক thank you এতক্ষণ আমার সাথে থাকার জন্য।